চাকরি কেলেঙ্কারির অভিযোগে খোয়ারিয়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ঝুলিয়ে তালা দিল স্থানীয়রা। শুক্রবার বিউটিশীল অঙ্গনওয়াড়ি কর্মী হিসেবে চাকরিতে যোগ দিতে গেলে শুক্রবার সকাল থেকে এলাকাবাসীরা বিশালগড় নবীনগড় গ্রাম পঞ্চায়েতের খোয়ারিয়া অঙ্গনওয়াড়ি সেন্টারে তালা ঝুলিয়ে দেয়। তাদের দাবি, গরিবদের বঞ্চিত করে কোটিপতিদের ঘরে দেওয়া হয়েছে চাকরি। সুষ্ঠু বিচার চাইছে স্থানীয়রা। ঘটনায় চরম উত্তেজনা সংশ্লিষ্ট এলাকায়। এলাকাবাসী মিলিতভাবে অঙ্গনওয়াড়ি সেন্টারে তালা ঝুলিয়ে দেয়।
পঞ্চায়েত জানে না, কেউ জানে না কিভাবে এটা হইয়া যাবে। আর ই তান শিক্ষা বিউটি শিট।
চাকরিটা কি চাকরিটা কে পাইছে? ও, ইন্টারভিউ কতজন?
পাঁচজন ছিলাম আমরা।
আচ্ছা, তো আপনারা কি জানেন না, মানে পঞ্চায়েত বডির কোনো সিদ্ধান্ত হয়েছে না?
না, পঞ্চায়েত বোর্ডের কোনো সিদ্ধান্ত হয়েছে না।
এমএলএ সাহেবের গোচরে আছে এই কথাটা?
হ্যাঁ, তাই জানে।
কার থ্রুতে পাইছে চাকরিটা এই বিউটিশীল?
এটা তো ঠিক আমরা কইতে পারলাম না। এখন শিক্ষা দপ্তরে কে আছে চার্জে বা কেউ না কেউ তো হেরে দিছে।
আপনারা এখন কি চাইতেছেন?
আমরা এখন চাইতাছি যে এটা সুষ্ঠুভাবে বিবেচনা করতো। হের হাজবেন্ডও চাকরি করে, হেও চাকরি করে, তো একই ফ্যামিলি যে চলতে পারে তারই চাকরি দেওয়া হয়। আর যে ভাত খাইতে ভাত পায় না, টাকার অভাবে পোলাপান পড়াইতে পারে না, হে না পাইয়া যে চলতে পারে তারে দেওয়া হয়েছে। এটা আমরা সুষ্ঠু বিচার চাইতাছি।
তো আজকে আজকে আপনার কি ভূমিকা ছিল, কি করছেন আজকে?
আজকে কিছু করছি না, হয়তো আমরা পাড়া পড়শি মিলে তালা দেওয়া হয়েছে। আমরা এটা সুষ্ঠু বিচার লাগবো, কে দিল কি আসে বিষয়।
আজকে কেন তালা দিতে চাইছেন? আজকে কেন?
আজকে হেড জয়েনিং আসলো, তার লিগে তালা দিছি। এই সুষ্ঠু বিচার করতে হইব, কেমনে দিল পঞ্চায়েত জানে না, কোনো পঞ্চায়েত বডি জানে না কিভাবে কি হইল।
কি নাম আপনার?
আমার নাম মনিকা চক্রবর্তী।
এই এলাকাটার কি নাম?
আমার ঘরের সাথে স্কুলটা। আমার মেয়ে মাধ্যমিক দিব, এই ছেলে ক্লাস সিক্সে পড়ে। আমার হাজবেন্ড এই দিনমজুরের কাজ করে, ইলেকট্রিকের কাজ করে। আমার ভাত খাইতে ভাত পাই না। আমি এর আগেও এই হেল্পারের।